জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো আলো করে চলো, আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, ফিরিয়ে দাও।
হুঁশিয়ার সাবধান,
মুক্তি চাই দিতে হবে, মুক্তি চাই দিতে হবে। জামাত ইসলামী বাংলাদেশ। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর ইসলামী আন্দোলন মুন্সিগঞ্জ জেলার সম্মানিত সভাপতি, সম্মানিত আমির জনাব জনাব আজম ফখরুদ্দিন রাজী ভাই এবং জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন, আপনাদের সামনে একটি বৃহত্তম মিছিল।
মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা থেকে বিশাল বড় একটি মিছিল আমাদের সামনে এসেছেন। আমি যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে যান, যেখানে আছেন সেখানে আপনারা দাঁড়িয়ে যান, সামনের দিকে আর অগ্রসর হন না। প্রিয়
আমরা জানেন বিগত সরকার জনাব এ কে এম আজহারুল ইসলাম ভাইয়ের উপরে যে জুলুম নিচে তাকে করে আনা হয়েছে এবং তার উপরে মিথ্যা সাক্ষী দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া জামাত মতিউর নিজামী ভাই এবং সেক্রেটারি জেনারেল আলী আহমদ মুজাহিদ ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে এবং সাজানো টোটকা বসায় তাদের উপরে যে জুলুম নির্যাতন করে নিন্দা জানাচ্ছি। আমরা এ কে এম আজহারুল ইসলাম ভাইয়ের উপরে আমরা মনে করেছিলাম আজহারুল ইসলাম ভাই, আমরা এসব দুর্নীতিবাজ অসৎ কর্মকর্তাকে এখান থেকে সরিয়ে দিয়ে তাদেরকে ভালো লোক সেখানে বসে সুষ্ঠু বিচারের আশা করছি এবং আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবি করছি। এই জন্য আসুন আমরা সবাই আজহারুল ইসলামের মুক্তি এবং বাংলাদেশ জামায়াত ইসলাম উদ্যোগে ব্যবস্থা কায়েম করার, ন্যায় এবং ইনসাফভিত্তিক সমাজ কায়েম করার যে আহ্বান আমরা দিয়েছি, আসুন আমরা সবাই জনগণকে সচেতন করি এবং আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আমাদের মাঝে মুন্সিগঞ্জ জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি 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 চাই।
আজাদুল্লাহ সংগ্রামী তাওহীদ জনতা, কেন্দ্র কর্মসূচি আমাদের আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত মুন্সিগঞ্জে এই সমাবেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বলতে চাই, এখনো পর্যন্ত আটক করে রেখেছে। আমরা বলতে চাই, দৃঢ়কণ্ঠের সাথে বিগত পঁচিশ সরকার মিথ্যা মামলা দিয়ে আমাদের অনেক নেতাকে হত্যা করেছে, গুম করে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধনকে বাতিল করেছিল। এই অবৈধ সরকার, অবৈধ সরকারের নিবন্ধন আমরা মানি না। আমাদের প্রাণের দাবি, আমাদের এটিএম আজহার ভাই এবং আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। যদি আমাদের নিবন্ধন আজহার ভাইকে ফিরিয়ে না দেন, পরবর্তীতে আমরা কঠিন আন্দোলন দিতে বাধ্য হব। আমরা হুঁশিয়ারি দিতে চাই, আগামী রায়ে আমাদের এটিএম আজহার ভাই মুক্তি না পায় তবে
একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। আমরা মিছিলকারীদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিয়ে দাও।
এই স্বৈরাচারী শাসক তখন থেকেই মানুষের প্রতি জুলুম নির্যাতন চালু করেছিল। ভাইয়ের আমার, এই মেজর আব্দুল জলিল জেলখানায় বসে
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রচন্ড গরম, আপনারা একটু প্রপার হয়ে দাঁড়ান। আমাদের পিছনে জায়গা আছে, পিছনের দিকে দাঁড়ান, আর মিছিল চলবে, পিছনের দিকে এসে দাঁড়ান, সামনের দিকে অগ্রসর হন না।
আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকে সারা দেশব্যাপী বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাধারণ সেক্রেটারি জেনারেল সাবেক মোহাম্মদ এ কে এম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে বাংলাদেশ সারা দেশব্যাপী আজকে এই বিক্ষোভ মিছিলের ধারাবাহিকতায় মুন্সিগঞ্জ জেলা এই মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভাই আমার, আমরা আজকে এখানে কেন
আমরা সবাই ঐক্যবদ্ধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন? আপনারা মুক্তি চান সবাই? আমাদের জামাত ইসলামীর যে নিবন্ধন বাতিল করে ধরে থাকো, সে খুনি হাসিনা, সে খুনি হাসিনার বিচার এই বাংলার জমিনে একদিন হবে। এই।